হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগ ভিডিওতে স্বাগতম। আমাদের নাটোরে কদিন থেকেই বাণিজ্য মেলা শুরু হয়েছে, যেটা নারী উদ্যোক্তা মেলা বলে। আমরা যাওয়ার জন্য অনেকদিন থেকে প্ল্যান করছিলাম, বাট আমার আছে যাওয়ার সময় হচ্ছিল না, আমি নানা কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে আছে অর্ক ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে ভাই আছে নাটোর যাব, নাটোর আছে মেলা দেখতে। তো আমি করছি আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যাব।
আমাদের বাড়ি থেকে আসতে 15 থেকে 20 মিনিট লাগে। আর এদিকে আমি চলে এসে গাড়িটা পার্কিং করেই টিকিট কাটছিলাম। টিকিটের মূল্য বেশি না, 20 টাকা করে আর কি। তো দুইটা আছে টিকিট কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমরা ভিতরে প্রবেশ করি আর কি। আর ভিতরে আছে সবগুলো ভিডিও ফুটেজটা দিচ্ছি, সবাই দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখে থাকুন। আর তেমন কিছুই আছে ভিডিও করি নাই, অল্প কিছুক্ষণ ভিডিও করছিলাম। আর আছে ভিতরে যা আছে ছবি ওঠানোর জন্য একটু ছবি উঠাইলাম আর কি। এটা শুধু 20 টাকার টিকিট না, এটা আছে সাথে আবার কুপন আছে।
চশমা চশমা ভাই ভিডিও করছো? আরে এই ভিডিওতে তোমার মনে হয় খোলা মেলা মানে করা যাবে। 5 টাকা করে, 5 টাকা করে।
আসলে মেলার মধ্যে এত প্রচুর পরিমাণ সাউন্ড, যে ভিডিওগুলো আছে সাউন্ড আমি আছে ভয়েস ছাড়া দেবো। যাক আমার পচা ভয়েস, তারপরেও আছে ভয়েসটা দিলে আছে ভিতরে যে সাউন্ড এত পরিমাণ, সেই সাউন্ডটা থেকে আছে বাঁচতে পারবেন। কারণ এত সাউন্ডে শব্দে আপনারা যে ভালো আসলে ভিডিওটা দেখতে আরও বেশি খারাপ লাগবে। দেখতেতে বলেন একটু আছে সাউন্ড ছাড়া দিছি তাই ভয়েস কি অবস্থা সাউন্ডের আবার কি। মেলার মধ্যে আসলে এটাই আছে হয়, কে কোন জায়গা থেকে সাউন্ড বক্স বাজাচ্ছে তার ঠিক নেই। আর এটা আছে ছোট বাচ্চাদের আছে।
আচ্ছা, যাই হোক, আচ্ছা আর একটা আছে জিনিসটা আছে নিয়ে এসছে, যারা আছে টিকটক করতে যান, টিকটকের আছে বোর্ডটাও নিয়ে এসছে। দেখলাম ভালোই আর কি, সবাই আছে টিকটক ভিডিও বানাচ্ছে, যারা মেয়েরা আছে সে টিকটক বানাতে চান তারা আছে মেলায় চলে আসবেন। মেলার পরিবেশটা অনেকটাই ভালো আছে। নাটোরে আমাদের আছে প্রায় ইয়েতে মেলা হয়, তে কিছুদিন বাদ ছিল, তো এবছরে শুরু হয়েছে। তো ধন্যবাদ সবাই আছে ভিডিওটা দেখার জন্য।